যেতে তো হবেই, আজ নয় কাল। ধরণীর ধরাতলে সকল সৃষ্টি একদিন চলে যাবে অনন্ত অসীমে, সব পিছুটান ফেলে দিয়ে সীমানা ছাড়িয়ে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। তবু সব চলে যাওয়া চলে যাওয়া নয়, কিছু কিছু কথা, কিছু কিছু স্মৃতি, কিছু প্রাণ রয়ে যাবে হৃদয়ের ঘাত প্রতিঘাতে। নমস্কার, আমি নির্মল সরখেল। এক অপরিসীম বেদনা নিয়ে নির্মল আলোয় আমার আজকের নিবেদন না ফেরার দেশে প্রদীপদা। Pradip Mitra West Bengal audit and account সার্ভিসের একজন আধিকারিক, একজন মজার মানুষ, সদাহাস্যময় রসিক মানুষটি সকলের কাছে কাছের মানুষ। তাকে নিয়েই আজকে আমার নিবেদন এবং শ্রদ্ধাঞ্জলি। আমরা তাকে হারিয়েছি গত 24শে ডিসেম্বর 2023-এ। তার এই চলে যাওয়া শুধু চলে যাওয়া নয়, কেননা যেতে তো আমাদের সকলকেই হবে, আমাকে, আপনাকে, সকল সৃষ্টিকে। প্রদীপদা, তার সাথে আমার পথ চলা সার্ভিসে ঢোকার প্রথম লগ্ন থেকেই। প্রাণবন্ত এই মানুষটা শুধু একজন সহকর্মী নন, আমার দাদা বন্ধু এবং অভিভাবক হয়ে উঠেছিলেন। শুধু আমার কাছে নয়, অনেকের কাছেই তিনি ছিলেন বন্ধু এবং অভিভাবক।
প্রদীপ মিত্র এক উজ্জ্বল ব্যতিক্রমী ব্যক্তিত্ব। প্রদীপদার সঙ্গে আমার পরিচয় ঘনিষ্ঠতা বাড়ে এগ্রিকালচার ডাইরেক্টরেটে প্রদীপদা যখন ট্রান্সফার হয়ে আসেন রাইটার্স বিল্ডিংয়ে। সব ক্ষেত্রেই ওনার কাছ থেকে খুব প্র্যাকটিক্যাল আলোচনা, প্র্যাকটিক্যাল সমাধান সর্বত্র ওনার কাছ থেকে পেয়েছি। আর এ শুধু আমার নয়, আমার সার্ভিস ব্রাদারদের অনেকেরই এই একই অভিজ্ঞতা আছে। 2006 সালে কুচবিহারে যখন আমার ডেলিভার জয়েন করে, ইলেকশন চলাকালীন আমাকে 4 মাস ওভারস্টে সেখানে করতে হয়। প্রতি মাসে মায়নার ব্যবস্থা প্রদীপদা করতেন, ফিনান্স থেকে অর্ডার করিয়ে ডিএম অফিসের থ্রুতে আমাদের ডাইরেক্টরেট অফ অ্যাকাউন্টসের অফিসে তিনি সেটা পাঠাবার ব্যবস্থা করতেন।
অনেক স্মৃতি প্রদীপদাকে নিয়ে আলোচনা করতে গেলে বলতেন, যে কোনো কাজ করতে গেলে 10টা সমস্যা থাকলে 11টা তার সমাধান আছে। আর আমরা কাজ করবার সময় শুধু প্রবলেম রেজ করলেই হবে না, তার পাশাপাশি তার সমাধানের পথও আমাদের বাতলে দিতে হবে। খুব প্র্যাকটিক্যাল সমাধান সর্বত্র তিনি অন্যদের দিয়েছেন, করেছেন। বন্ধুর মতন পাশে পেয়েছি। খুব সাবলীল সম্পর্ক ছিল প্রদীপদার কাছে। এহেন প্রদীপ মিত্রের সঙ্গে অনেকটা সময় কাটাতে পেরে আমি সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। ধন্যবাদ।
আমার সাথে তার এই আত্মার বন্ধন তৈরিতে সিংহভাগ কৃতিত্ব কিন্তু ওনার। ওনার সহজ সরল সদাসময় ব্যবহার, বয়সের তারতম্য ঘুচিয়ে বন্ধুত্বে উত্তীর্ণ হতে বেশি সময় লাগেনি। অজস্র অসংখ্য স্মৃতি, মুহূর্ত, ঘটনা, দিন, মাস, বছর জড়িয়ে আছে ওনার সাথে। তার প্রয়াণের পর সেগুলো আমার হৃদয়ে হুড়মুড় করে ভেঙে পড়ছে।
2003 সালে শ্রী প্রদীপ কুমার মিত্র এগ্রিকালচার ডাইরেক্টরেটে জয়েন করেন। তখন আমি ক্যাশ ঘরে ছিলাম। তা ওনার সঙ্গে কাজ করে আমি যা আনন্দ পেয়েছি, প্রচুর খেটেছি ওনার সঙ্গে যে কোনো, কিন্তু আমার তাতে আমার কোনো কষ্ট হয়নি। আমি এত ভালো লাগতো ওনার সঙ্গে কাজ করে যে আমি মানে নিজেকে আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আস্তে আস্তে ওনার সঙ্গে আমার দীর্ঘ একটা ঘনিষ্ঠতা তৈরি হলো। সেই ঘনিষ্ঠতা থেকে হতে হতে আমার ফ্যামিলির সঙ্গেও একটা ঘনিষ্ঠ হয়ে গেল এবং ঘটনাচক্রে ওনার সঙ্গে আমি কাছাকাছি অনেক জায়গায় পিকনিক টিকনিক, ওনাদের সার্ভিসের সঙ্গেও আমি বিভিন্ন জায়গায় পিকনিকে যেতাম। তারপরে লাস্ট সরখেল সাহেবের সঙ্গে, মিত্র সাহেবের সঙ্গে আমি বেনারস গেছি, তারপরে আপনার লখনৌ গেছি, ভালো লেগেছে, খুব সুন্দর ঘুরে এসেছি। তারপরে তো ওনার সঙ্গে অফিসিয়াল কাজে দিল্লিতেও গেছি এবং আমাদের অনিল পণ্ডিত দিল্লির ট্রেজারি অফিসার ছিলেন, ওনার মেয়ের দুটো মেয়ের বিয়েতেই আমি আর মিত্র সাহেব অ্যাটেন্ড করেছি। যাই হোক, ওনার মতো মজাদার লোক আমি খুব কম পেয়েছি। সবার সঙ্গে ভালোভাবে মিশতেন, খুব ভালো মানুষ ছিলেন। আর অকাল প্রয়াণে আমি খুব দুঃখিত, মানে আমি এত দুঃখ পেয়েছি যে সেটা আমি কল্পনা করা যাবে না। যাই হোক, ওনার আত্মার চির শান্তি কামনা করি।
তার আর আমার জীবন দর্শন সম্পূর্ণ ভিন্ন, তবু তার সাথে ভাগ করে নিয়েছি কত সুখ দুঃখ এবং একসাথে থাকার অনুভূতি।
আমি যেমন বিশ্বাস করি জীবনের গভীরতায়, কিন্তু প্রদীপদা তুড়ি মেরে হেসে জীবনটাকে উড়িয়ে দেওয়ার পক্ষপাতী ছিলেন। তার এই হালকাভাবে নেওয়ার মানসিকতা তিনি অনেকের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। তার সাথে আমার এক অটুট বন্ধন ছিল, যেটা আমৃত্যু বজায় ছিল। কত টানাপোড়েন, কত ঘটনা, আর যদি বলতে শুরু করি তাহলে আর শেষ হবে না। তবু বলি, হাসি খুশি এই মানুষটার জীবনের তাল কেটে গিয়েছিল বেশ কয়েক বছর আগে। এক অপরিসীম দুঃখ বুকের মধ্যে চেপে রেখে হাসি মজার আড়ালে লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন। জানেন, আফসোস একটাই, শত ইচ্ছা থাকা সত্ত্বেও তার শেষ সময় সান্নিধ্য দিতে পারলাম না। সবচেয়ে দুঃখ হলো যে তার মৃত্যুর খবরটাও সঠিক সময় পেলাম না। শেষ দেখা এবং শ্রদ্ধা নিবেদনের সুযোগটাও পেলাম না। তবে ভালোই হলো প্রদীপদা, আপনার রোগক্লান্ত পাংশু মুখটা আমার মনের দূরতম কোনো রক্ষিত রইল না। আপনার উজ্জ্বল সাদাহাস্যময় মুখটা আমার মনে চির অম্লান হয়ে থাকুক। প্রদীপদা, আপনি যেখানেই থাকুন ভালো থাকুন, খুব ভালো থাকুন। আবার দেখা হবে, আবার আপনার সাথে বেড়াতে যাব। আপনাকেই তো লিডার হতে হবে। আর হ্যাঁ, নাজিরবাবুকে বলে ফুল পাঞ্জাব লরিটার ব্যবস্থা করে রাখবেন। বক্সা দুর্গ আবার দেখতে যাব, ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।
To our beloved colleague and friend Pradip, as we mourn our dear colleague and friend Pradip's passing away, let us also remember his laughter, love and kindness that touched each of our lives in some way or the other. Pradip for me was a dear friend, and his memories will remain in my heart forever. He had the kind of humor that could light up a room, the kind of optimism that made you feel like everything was going to be all right. Rest in peace, dear Pradip. You will be dearly missed. Griever Anil Pandit and his wife Mita Pandit.